আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে। সবগুলো হচ্ছে readymade গর্জিয়াস কালেকশন থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই গাউনটা।
এটা একদম নতুন কালার আসছে,
এটা সম এটা একদম নতুন কালার এবং সম্পূর্ণটা ভাবে ম্যাচিং কাজ। হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, জামার নিচেও মাল্টি কালারের কাজ থাকছে। আমি লুকটা একটু দূর থেকে দেখাই। এটা সালোয়ার দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা, ওড়নার দুই সাইডে মাল্টি কালারের কাজ থাকবে।
সুন্দর প্যানেল করা থাকে।
তো ভাই এটার সাইজ কত হবে?
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত আপু,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই দুইটা কালার নতুন, যার কারণে এই দুইটা কালার দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইসটা একবার একটু বলে দিই ভাইয়া, সতেরোশো পঞ্চাশ টাকা, থার্টি এইট থেকে ফর্টি ফোর, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, ফোরটি ফোর হবে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ। এই কালারটাই প্রথম আসছে আপু,
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, এটা হোয়াইট কালার, এটা কিন্তু সবার আগে আসছে, এখনো হিট কালার এটা। সো চারটা কালারই হিট কালার, সো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সতেরোশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আর যারা অর্ডার করবে আপু দ্রুত করতে হবে, এই ড্রেস কিন্তু আপু মেক করতে দশ বারো দিন লাগে, তার মানে যেটা ঈদের আগে এখন আছে এটা ঈদের আগে আসবে না, রিস্টক হবে না,
লাগে, হবে না যদি স্টক আউট হয়ে যায় বা সাইজ শেষ হয়ে যায়, এটা কিন্তু আর ঈদের আগে পাওয়া যাবে না, ঈদের পরে নিতে হবে।
এটা আর ঈদের আগে আসবে না, ঈদের পরে নিতে হবে।
সো ঈদের ড্রেস ঈদের পরে নিয়েও তো লাভ নাই, সো আপনাদের কিন্তু ঈদের আগে নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আর আপুদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা হচ্ছে অনলাইন অর্ডার করবেন আপনারা একটু হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে ডেলিভারি কিন্তু একটা ব্যাপার থাকে, দশ রোজার পরে বা পনেরো রোজার পরে তো ডেলিভারি সিস্টেমে প্রচুর চাপ থাকে, প্রোডাক্ট যেতেও কিন্তু টাইম লাগে, ঠিক আছে? সো যারা একদম সময় মতো হাতে ঈদের ড্রেস পেতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন, কারণ এখন সব ঈদের ড্রেস অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ঠিক আছে?
এখনই অর্ডার করতে হবে আপু।
এগুলোই কিন্তু পুরো রোজার মাসে আপনারা পাবেন এবং হচ্ছে ঈদের জন্য এই কালেকশনগুলোই থাকবে।
এটা সর্বোচ্চ এক সপ্তাহ দশ দিন পরে আপু সাইজই পাবে না।
আচ্ছা, তো ভাই হোয়াইটটার দাম কত? এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটা ব্ল্যাক এর মধ্যে, জামার নিচে কাজ করা, গলায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না কাজ, দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
নাইরা চোদ্দশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
ওকে, বাকি কালার দেখাচ্ছি, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে রেড কালার,
একদম অরিজিনাল ড্রেসটা পাবে আপু, এটা কিন্তু মার্কেটে কপি আছে, আমাদেরটা একদম অরিজিনালটা।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা। এটা maroon colour, matching embroidery collection, matching embroidery সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতে কাজ থাকবে।
একদম ঈদের জন্য বেস্ট একটা কালেকশন হবে,
দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
দেন এটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা, এটা তো সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায় সম্পূর্ণ ড্রেস মাল্টি কালারের কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ার আছে, ওড়নাতে কাজ থাকবে। দামটা কত ভাইয়া?
আচ্ছা, এটা থাকবে আপু পনেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, হোয়াইট, দেন এটা ইয়েলো, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে,
এটারও সাইজ থাকবে আপু থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর, এটা রেড কালার, সেম প্রাইস,
এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ
আরেকটা কালার হবে জাম কালার, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।